আচ্ছা, আমরা আপাতত আপনারে পাঁচশো, হ্যাঁ এই পাঁচশো এক হাজার টাকা, এক হাজার টাকা দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আমাদের এই ভুলাইল এরিয়া এনার গ্রুপ গার্মেন্টসের সামনে একটি বৃদ্ধ মা এবং একটি বাচ্চা বসে আছে। আর আমি আমার এক বন্ধু ওখানে দাঁড়ায় আছে, ওরা আমার বললো যে ভাই এখানে একটা মহিলা অনেকদিন ধরে সমস্যা, আমরা শুনতেছি তার লিভার নাকি সমস্যা হয়েছে। তো আমরা তার মুখে থেকে শুনি। বন্ধুরা চলেন দেখি তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
ভালো নাই বেশি, অসুস্থ বেশি, লিভারের সমস্যা, পানি জমে গেছে।
খালা কি কি অসুস্থ?
আমার ছেলে মেয়ে দুইজন, আমার স্বামী নেই, ক্যান্সার রোগে মারা গেছে। আমি রাস্তা ভিক্ষা করে খাই,
এই এই বাচ্চা হলে সারাদিন রাস্তায় থাকেন,
রাস্তায় থাকে, আমার কোনো কেউ নাই।
কোনো সমস্যা হয় না?
না কি সমস্যা, আমি আবার যাবো রাত্রে।
না দেখা যাইতেছে কি আপনার জিনিসটা, এই ছোট একটা বাচ্চা নিয়ে যদি আপনি থাকেন, ওরও তো একটা প্রোডাকশনের ব্যাপার স্যাপার আছে।
এত ভালোই, আমি ছোট বাচ্চা ছোট বাচ্চা লইয়া থাকতেছি, এরা তোমার একটু বড়ই হয়েছে আল্লাহ দিলে।
তার মানে ও যখন ছোট ছিল তখন
চল্লিশ দিনে না হইতে বাইর করছি আমি এই জায়গায়। এই জায়গায় তাহলে রাস্তা ভাঙ্গা ছিল, তখন তো বড়ই করছে আল্লাহর রহমতে।
খালার খালার দেশের বাড়ি কোথায়?
আমার দেশে ভাই ডেমরা ঢাকা, হ্যাঁ তাই সৈয়দপুর।
আমরা ঢাকা, সৈয়দপুর, এই কড়ইতলা সৈয়দপুর।
হ্যাঁ
সৈয়দপুর থেকে এখান থেকে অনেক দূর।
অনেক দূর হইলে কি হইব, আমার কষ্ট করতে হইব, নাহলে আমি দুটো পালমু কেমনি? একটা পোলা মাদ্রাসা পড়াই, তিন এক হাজার টাকা বেতন দিতে হয়।
প্রিয় বন্ধুরা, এই দুঃখী মাটির কথা শুনলেন, তার নাকি লিভারের সমস্যা, লিভারে পানি জমছে। আর লিভার বড় হয়েছে খালা, কি বলেন, লিভার বড় হয়েছে?
লিভার বড় হয়ে পানি জমে গেছে,
উনি দেশে বাড়ি ডেমরা, স্বামী নাই, স্বামী ব্লাড ক্যান্সারে মারা গেছে।
আড্ডি বললে গেছে চারি আঙ্গুল।
এই ছোট্ট বাচ্চাকে নিয়ে রাস্তা রাস্তায় কি একটা অবস্থা। আচ্ছা খালা, আপনার প্রতিদিন মানে ওষুধ কিরকম কি লাগে, যে ডাক্তার কি বলছে?
আমার উনিশশো টাকার ওষুধ দিছে সপ্তাহে।
সপ্তাহে উনিশশো টাকার ওষুধ।
হ্যাঁ সপ্তাহে উনিশশো টাকার ওষুধ দিছে।
আম্মা ফাতেমা।
তোমার নাম কি? ফাতেমা। আচ্ছা খালা,
আমার ভাইয়ের নাম আব্দুল হাসান।
ও তোমার ভাই আছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার ছেলে কি করে?
এই যে ছেলে মাদ্রাসা পড়ায় আব্দুল হাসান,
আব্দুল হাসান মাদ্রাসা পড়ে। কত বছর বয়স?
তা আট বছরে পড়ছে।
আট বছর না? আচ্ছা খালা, আপনি যে লিভারে যে কথাটা বললেন, লিভারের সমস্যা, এটা কি চিকিৎসা ডাক্তার দেখাইছিলেন?
ভিডিও করে।
হ্যাঁ রিপোর্ট আছে আমাকে।
রিপোর্ট আছে না? আচ্ছা, এটা আমি শুনছি আমার এক ভাই আপনার বললো যে এই জায়গায় এরকম এক খালা বসে থাকে, তার নাকি লিভারের সমস্যা, বিপুল পরিমাণ টাকা লাগবে। আপনি কত টাকা লাগতে পারে অপারেশনের জন্য?
হ্যাঁ রে, ডাক্তারে বলছে দুই লাখ টাকা লাগবে।
দুই লাখ টাকা লাগবে। কিছু জমাইছেন আপনি?
আমাদের কোনো টাকা নাই বাবা, সত্য কথা যেটা। মানে আল্লাহ যে তরি তাই এতিনে গো বাচ্চা দিয়ে পারলেই অতদিনই ভালো,
আমার এই যে ভিডিওটা যারা দেখতেছে দেশ ও দেশের বাইরে থেকে, সবাই কাছে আমি অনুরোধ করব, যদি আপনারা পারেন এই খালাকে আর্থিক সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
করলে একটু ভালো হইব। আমার দুইটা এতিন আছে, এতিন দুইটার লাগে করলেই হইব, আমার আর লাগবে না।
আসলে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলছে, এতিমের এতিমকে তুমি ভালোবাসো, এতিমকে ভালোবাসলে তোমাকে আল্লাহ ভালোবাসবে। আমরা যে যতটুকু পারি, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা তাই দিয়ে তাকে হেল্প করবো। আচ্ছা খালা, আমাদের আমাদের তরফ থেকে আপনারা আমরা কিছু টাকা পয়সা দিতে চাই, আমাদের মানে আমাদের তরফ থেকে এটা জাস্ট এটা দিয়ে আপনি কয়েকদিন ওষুধ খান, তারপর ইনশাল্লাহ আপনার নাম্বার আমি নিয়ে নিবো, আপনার সাথে আমরা যোগাযোগ করুন পরে, ঠিক আছে? আর এভাবে বাচ্চাকে এই যে রোদ্রের মধ্যে বসা রেখেন, একটু শ্যামায় বসা রেখেন। দুপুরবেলা খাওয়া দুপুরবেলা খাওয়া দাওয়া করছেন?
বাবা করবার কিছুই নাই। না, আমরা কোনো খাওয়া দাওয়া করি না, পরে খাবো।
পরে খাবেন?
সবাই আইলাম, কাম করে লই পরে খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আপাতত আপনার পাঁচশো, হ্যাঁ এই পাঁচশো এক হাজার টাকা, এক হাজার টাকা দিলাম, এটা আপনি ওষুধ মষুধ খান, তারপরে দেখি আমরা
হুম করুক।
এই যে আপনার যে এক হাজার টাকা দিলাম আমরা, এই টাকাটা দিয়ে আপনি যে কদিন পারেন ওষুধ খান, তারপরে প্রয়োজনে আপনার সাথে আমরা যোগাযোগ করুন।
হুম
আর আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে বন্ধুরা দেখতেছে, তারা যদি আপনার কোনো আর্থিক সহযোগিতা করতে চায় তাহলে আমরা আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আমাদের সাথে যোগাযোগ করব। করার পর আপনি যদি কিছু দেয় এটা আপনার আবার দেওয়া হবে আমাদের তরফ থেকে। হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন, আর আমরাও আপনার জন্য দোয়া করি।
আচ্ছা, সবার লেগে দেন।
আপনি তাড়াতাড়ি আর নিমু, মোবাইল নাম্বার নিমু।
তো মোবাইল নাম্বার নিবেন?
আর আপনি শোনেন, আপনি যে টাকাটা দিচ্ছি এটা আপনি আপাতত ওষুধ খান, ওষুধ খান, আর আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার এরকম আরো কিছু আর্থিক সহযোগিতা কেউ যদি করে। তো বন্ধুরা, একজন অসহায় মা, হ্যাঁ, একটা ছেলে আছে, একটা ছেলে হলো মাদ্রাসায় পড়ে, সাত বছর বয়স, আর এই ছোট্ট একটা বাবুকে নিয়ে সে রোডের ভিতরে এরকম মানুষের কাছে হাত পাতে দুই টাকা এক টাকা যে যা দেয়, এইগুলো দিয়ে কিন্তু সম্ভব না বন্ধু। একজন মানুষের অপারেশন করতে প্রায় দুই লাখ টাকা লাগবে। আপনারা এই ভিডিওটা যারা দেখতেছেন সবার কাছে অনুরোধ করব, এই মাকে আপনারা যতটুকু যে যে যতটুকুই পারেন ওটা দিয়ে হেল্প করেন। তো বন্ধুরা, আমরা আর কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভকামনা জানিয়ে আসসালামু আলাইকুম।